নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটিতে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের গুরুত্বপূর্ণ BDO অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। অফিসিয়াল এই বিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিনটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলি থেকেই এখানে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, মাসিক বেতন কত দেওয়া হবে, কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal office of the block development officer, Balurghat development block, দক্ষিণ দিনাজপুরের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 7/2/2024 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে পোস্ট বলা হয়েছে শুধুমাত্র এই পুরুষ প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। মেল হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে দুটি মাত্র শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং purely and temporary and contractual বেসে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো রিঅর্গানাইজ ইনস্টিটিউশন থেকেই গ্র্যাজুয়েশনস হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এর সঙ্গে চাকরি প্রার্থীদের সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স বলা হয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 1 জানুয়ারি 2024 এই তারিখ হিসাব করে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, প্রথমে ক্লাস 10 নম্বর, উচ্চ মাধ্যমিকের নম্বর এবং গ্র্যাজুয়েশন বিএ, বিএসসি, বিকম ইকুইভ্যালেন্টের নম্বর এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। বেতন দেওয়া হবে প্রতি মাসে 11,000 টাকা বেতন এখানে দেওয়া হবে।
তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে, তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি মুখবন্ধ খামে ভরে খামের উপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে, ঠিকানায় জমা করতে হবে। এবং এখানে জমা করতে পারবেন 8ই ফেব্রুয়ারি 2024 থেকে 20 ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত এখানে জমা করতে হবে। এবং ইন্টারভিউটি নেওয়া হবে 23শে ফেব্রুয়ারি 2024 সকাল 10টা থেকে ইন্টারভিউটি এখানে নেওয়া হবে। এবং রিপোর্টিং টাইম রয়েছে 9টা থেকে আপনাদের রিপোর্টিং টাইম রয়েছে এবং বালুরঘাট BDO অফিসে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির আপডেট পেতে।